অরিজিৎ সরকার, প্রণাম নেবেন শ্রী মহারাজ। বর্তমান জীবনযাপনের ধারা সমাজের মধ্যে বহু পরিমাণ মানসিক অসুস্থতার জন্ম দিচ্ছে এবং এমন প্রচুর উদাহরণ দেখছি যারা বিভিন্ন রকমভাবে সাইকোলজিক্যাল ডিজিজগুলি অলরেডি বহন করে চলেছেন। মেডিসিনস তো তাদের সম্পূর্ণ কিওর করতে পারে না। এই অবস্থায় তাদের চেতনার উন্নতি কীরূপে সম্ভব কিংবা আধ্যাত্মিক উন্নতি তাদের ক্ষেত্রে সম্ভব কী রূপে? অনুগ্রহ করে এই দিকটিতে আলোকপাত করবেন। দেখুন, এই যে সাইকোলজিক্যাল ডিজিজ, এটি যে বর্তমান আমরা আধ্যাত্মিক জীবনে একটি পরিষ্কার কাজ করতে পারি এবং আমার মনে হয় আমার অনুভবে যে এই জিনিসটাই হয় যে আমি যদি বুঝি দোষারোপণ বা এক পক্ষ দেখা পুরো যায়। মন যখন দেখে শুধু এক পক্ষকে দেখবে, মন যখন দেখবে তখন ভালো বা মন্দ দেখবে, ঠিক বা ভুল দেখবে। তো এই ভালো মন্দ ঠিক ভুলের প্যাটার্নে যখন দেখা হয় তখন কিন্তু বোঝার বিষয় একটা যে আমরা বলি, এই যে আপনি শব্দটি প্রয়োগ করলেন, আশা করি অরিজিৎ আপনি মননশীল ব্যক্তি, আশা করি যে আপনি সহজেই ধারণা করতে পারবেন যে এই যে সমাজ বলে কিছু ইন্ডিভিজুয়ালি এক্সিস্ট করে না, we are society. সমুদ্র বলে কিছু এক্সিস্ট করে না, each and every drop of water এটা এক্সিস্ট করে। এবং আনন্দের কথা এবং দায়িত্বের কথা এবং মুক্তির কথা, we are that, আমরা তাই। তো এই যে মানসিক অসুস্থতা, এটা সমাজ বহন করে আনে না, এটা আমাদের ক্রিয়েটেড unobserved mind, অসচেতন মন সবসময় রোগ বহন করে বা অসচেতন মনই রোগ। আমরা যখন জীবনে ব্যক্তি হোক, বস্তু হোক, বিষয় হোক, বিজ্ঞান হোক, অধ্যাত্ম হোক, ধর্ম হোক, যাই হোক, তাকে সচেতন চোখে না দেখে, তার ব্যবহার না বুঝে তার সাথে জীবন কাটাতে শুরু করেছি, তখন সমস্যা হয়েছে। পরিবারে সমস্যা হয়, আমরা একে অপরকে বুঝি না, পাড়ায় পাড়ায় সমস্যা হয়, লোকালিটিতে লোকালিটির মধ্যে ঝগড়া থাকে, একটা ফ্ল্যাটের সাথে একটা ফ্ল্যাটের সমস্যা হয়। কেন? কারণ কোথাও না কোথাও আমরা এদের সৌন্দর্যকে জীবনের সাথে সম্পৃক্ত করতে জানিনি। প্রতিবেশী থাকা সুন্দর, এই যে লোকালিটি ওয়াইজ যে ভাগ করে দেওয়া হয়, এই পাড়া ওই পাড়া সেই পাড়া, এটা কিন্তু একটু একরকমই সুন্দর জিনিস, অর্গানাইজ করতে সুবিধা হয়। আমরা এই সৌন্দর্যটাকে দেখতে না পেরে আমরা দেখতে পারি এইভাবে, দেখো সমাজ কেমন ভাগ করে, অনেক ঋষি অনেক সন্ত এইভাবে কথা বলেছে, কিন্তু আমরা যে সামনে গিয়ে দেখি ব্যবহারিক সত্য, তাকে যদি আমরা সচেতনভাবে দেখি, তাহলে কিন্তু তা বড় উপযোগী এবং বড় সুন্দর। কটন গাছের তুলো, এটাই কিন্তু এই টি শার্ট হয়েছে। ব্যবহারিক সত্য এটা কটনের। গাছের তুলো যেমন সুন্দর, এই একই সৌন্দর্য কিন্তু আমরা এই স্পর্শের মধ্যেও দেখতে পারি। ঠিক তেমনি ইন্টারনেট হোক, সমাজের যে বিভিন্ন সুবিধাগুলো হোক, যেটা নিয়ে কথা বললাম, আমরা যদি দেখি এর মধ্যে সৌন্দর্য লুকিয়ে আছে, কিন্তু ওই যে ধ্যান রহিত অসচেতন মন তা ধারণা করতে পারে না। আর তখনই শব্দ আসে এক পক্ষে দেখা, যে সমাজের যে সব ব্যবস্থায় যে জীবনযাপনের ধারা, it's about us, এটা সম্পূর্ণ আমাদের জন্য যে আমরা জীবনযাপনের ধারাকে কিভাবে এগিয়ে নিয়ে যাব। হ্যাঁ, কিছু যা দেখি যে একটা সামগ্রিক ব্যবস্থা, দেখুন সেটাকে যদি আমরা অ্যাডভার্স বলি, তাহলে দেখুন এই অ্যাডভার্সনেস জীবনের কিন্তু একটা সহজ ভঙ্গিমা, এটা প্রথম থেকে চলেছে। সেটা সত্যযুগের আসরিক অত্যাচারের কথাই যদি আপনি বলে নেন, তাও আছে। ত্রেতা যুগে, দ্বাপর যুগে বরাবর সবাই ত্রাহিমাম ত্রাহিমাম বলেছে। তো এই যে শব্দটি প্রয়োগ করা হচ্ছে সমাজ, এই সমাজ কিন্তু চিরকাল থেকেছে। এবং দেখুন সন্ত বা সাধুত্ব বা অধ্যাত্ম বা চেতনার উন্নতি একে বলে না যে আপনি কিছু বদলে দিলেন, আপনি বদলের মাঝখানে কিভাবে শান্ত সমাহিত স্থির হয়ে দাঁড়িয়ে আছেন। যেমন শ্রীকৃষ্ণ গীতায় কুরুক্ষেত্রের মধ্যে স্থির শান্ত হয়ে যোগেশ্বর হয়ে দাঁড়িয়ে আছেন, তার উপর নির্ভর করে। ফলে সমাজের যেই যাবতীয় বিকৃতি বা যেগুলো আমরা বলছি তা আমাদেরই বিকৃতি। আপনি যদি বলেন এটা কি ইন্ডিভিজুয়ালি আমার, দেখুন পরিষ্কার কথা, ইন্ডিভিজুয়াল থেকেই শুরু হয় এই জার্নি, ইন্ডিভিজুয়ালের জার্নি। প্রত্যেক পরিবর্তন, প্রত্যেক রূপান্তরণ কোনটি ইন্ডিভিজুয়াল থেকে শুরু হয়েছে। আপনি শুধুমাত্র এই জগতে সৌন্দর্যের উদাহরণ হতে পারেন, সৌন্দর্য আদর্শ এক্সপেক্ট করার, আশা করার নয়, এটা জীবনে ঢালার বা আচরণ করার বিষয়। তো সেই জন্য এই যে বিকৃতির কথা আমরা বলছি, একটা কিন্তু পরিষ্কার পরিষ্কার বুঝতে হবে, এই বিকৃতি সামাজিক নয়, এই বিকৃতি সম্পূর্ণ ব্যক্তিগত। আপনি চেষ্টা করে দেখুন, আপনি প্রকৃতিতে ফিরে আসুন, স্বভাবে ফিরে আসুন, দেখুন কি হয়। প্রত্যেকে আমরা চারিদিকে আমরা যেমন আমরা ইউনিভার্সকে ডিফাইন করছি, ফিজিক্স এখন তাই বলছে। তো পরিষ্কার করে বুঝতে হবে এই যে সম্পূর্ণ জীবনের যাত্রা, তাতে আমরা ঠিক নিজেরা যদি বিকৃতি থেকে প্রকৃতিতে ফিরি, এটা সমাজের জন্য, পৃথিবীর জন্য, পুরো ইউনিভার্সের জন্য সব থেকে বড় অবদান এবং যাবতীয় বিরাট বিরাট রূপান্তরণ এই একটি কিন্তু আণবিক বা অ্যাটমিক রূপান্তরণ থেকে শুরু হয়েছে। কোনো নেতাজি বদলায় বা গঠন হয় এবং তার সাথে সাথেই কিন্তু আজাদ হিন্দ ফৌজ নির্মাণ হয়। ফলে কেউ চেতনার উন্নতি কি করে করবে? সবার আগে আমরা মনের স্তর থেকে জীবনকে দেখা বা সামনে অবজেক্টিভ ওয়ার্ল্ডকে দেখা ছাড়বো। সমাজ নেভার এক্সিস্ট, সমাজ বলে কিছু নেই, আছেন আপনিই আপনি, অহমেবা কেবলম, আপনিই রয়েছেন। আপনি যেমন মানসিকতার সেরকম মানসিকতার বন্ধু বান্ধব আপনার কাছে, এবং এই পুরো টোটালিটি মানুষ, পশু পাখি, জীব জন্তু এবং কাল যেই মানসিকতা চাইছে ঠিক সেটি এই সময় ফুটে উঠছে। ফলে সবার আগে বিরোধকে ড্রপ করতে হবে। বিরোধকে ড্রপ করলে এবং সম্পূর্ণ শিকারে আসলে আমরা আমাদের সম্পূর্ণ এনার্জি, আমাদের শারীরিক মানসিক যে জীবন দর্শন, তাকে প্রিজার্ভ করতে পারবো। যেমন সকালবেলায় রিফ্রেশড আমরা ঘুম থেকে উঠি, ঠিক তেমনই কোনো মাথার ভার নিয়ে উঠি না, ঠিক তেমনই আমরা যদি বাইরে দেখা ছেড়ে দিয়ে, মানে সমাজে এইটা কেন হচ্ছে, ওইটা কেন হচ্ছে, সেইটা কেন হচ্ছে, এইখানে রেপ কেস কেন হলো, ওখানে খুন কেন হলো, এই হলো, এইগুলো কি এইভাবে যদি না দেখি, আমি বলছি না যেগুলির কোনো প্রাসঙ্গিকতা নেই, আছে, কিন্তু এইভাবে না দেখি যদি শুরু করি আমি সমাজের নির্মাতা, এই পূর্ণ দায়িত্ব যদি আমরা স্বীকার করি, জীবন আমাদের পূর্ণ স্বাধীনতা দেয়, আমাদের সামনে বিরাট রাস্তা খুলে যাবে, চেতনার প্রগতি কিভাবে হবে। তবে এইটুকু আপনাকে বলতে পারি, যেহেতু অণুপরমাণু চেতনাই অন্য কিছু মাত্র নয়, চেতনাই সব হয়েছে, সেই জন্য যদি আমরা চেতনাকে গুরুত্ব দিয়ে দাঁড়াই, তাহলে আমরা প্রত্যেকটি জীবনের ইস্যুর মধ্যে, প্রত্যেকটি ঘটনার মধ্যে, বিষয়ের মধ্যে, সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, আমাদের যে পারিপার্শ্বিকতা তার মধ্যে কিন্তু সহজভাবেই এই চেতনার এগিয়ে যাবার পথ খুঁজে পাবো। আপনি বিজনেসম্যান, সেখানে খুঁজে পাবেন কি করে এগানো যেতে পারে চেতনার পথে, আপনি দেখতে পাবেন। কিন্তু সবার আগে নিজেকে অবজেক্টিভ দেখা এবং সমাজের সমস্যাগুলি আমার উপরে আরোপিত হচ্ছে, এটা খারাপ করেছে, ওটা খারাপ করেছে বলেই আমার এমন হয়েছে, এই দৃষ্টিকোণ সম্পূর্ণ ছেড়ে দিয়ে বলতে হবে জীবন আমার, এবং অ্যাজ ইন্ডিভিজুয়াল না, I am that universe, তার একটা যেন প্রতিচ্ছবি আমি। সেই জন্য এইভাবে নিজেকে বিরাট হিসাবে দেখে, স্বামীজি এটা বলতেন, নিজেকে আত্মা হিসাবে দেখলে, জীবনের দিকে তাকান, দেখতে পাবেন পথ চারিদিকে আপনি নিজে থেকেই সৃজনকর্তা, তার মতো, সেই জগদীশ্বরের মতো আপনি জীবনের পথ আবিষ্কার করবেন। কিভাবে এগাবে এই প্রশ্নই জাগবে না, বরং প্রশ্ন এটাই আসবে যে পথই পথ আছে, কোন পথে হাঁটবো? সুন্দর থেকে সুন্দর পথ আছে, কোনো জায়গাতে না। So call positivity, so call negativity, দুটোর মধ্যে আপনি পথ আবিষ্কার করতে পারবেন। এই জন্যই তো ভারতীয় দর্শনের মধ্যে আস্তিক্য নাস্তিক্য উভয়ই দর্শন আছে, এবং দুটোই কিন্তু প্রগতির পথ, উন্নতির পথ, পিছিয়ে পড়ার পথ নয়। সেই জন্য চেতনার উন্নতির কোনো পথ নয়। চেতনায় দাঁড়ান, নিজেকে অ্যাজামশনে চেতনা হিসাবে দেখুন, নিজেকে বিরাট হিসাবে দেখুন, এর অভ্যাস করুন জীবনে, এবং তার সাথে সাথে দেখতে পাবেন যে আপনি ছাড়া কিছু এক্সিস্ট করেন না। নাও এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি জীবনকে ব্যাখ্যা করতে পারবেন। চেতনা হিসাবে নিজেকে দেখলে আপনি চেতনা দিয়েই প্রত্যেকটি ঘটনা, ইভেন্টকে ব্যাখ্যা করতে শুরু করবেন, দেখতে শুরু করবেন, এবং আপনার যে এই উপস্থিতি, আপনার যে এই পরিবর্তন, তাই কিন্তু আজ না হোক কাল এক বিরাট পরিবর্তন হয়ে সামনে আসবে। তবু জীবন রহস্য কি হওয়ার না হওয়ার তো জানা নেই, তো এইটুকু তো বলতেই পারি, ব্যক্তি সে বড় পিসফুল হবে, এবং সে যেহেতু শান্ত, সমাহিত, ধ্যানস্থ হয়েছে, তার আশেপাশের পরিবেশ সে চাক না চাক ওইভাবে নির্মাণ হতে শুরু হবে।